দর্শক, আরও একটি নতুন ভিন্ন আঙ্গিকে একটা প্ল্যান নিয়ে হাজির হলাম। আশা করি সকলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এটি একটি দুই ইউনিটের বাড়ির প্ল্যান। এখানে দেখেন তেত্রিশ ফিট বাই ছাপ্পান্ন ফিটের জায়গা। এখানে দেখেন দুই ইউনিট প্ল্যান, আঠারোশো আটচল্লিশ বর্গ ফিটের জায়গা। এই জায়গাটার মধ্যে একটা প্ল্যান সাজিয়েছি আমি ওমান প্রবাসী ভাইয়ের জন্য। এখানে দেখেন ফ্রন্ট সাইড স্টিয়ার, স্টিয়ার থেকে দুইটা ইউনিট ভাগ করা হয়েছে, ঠিক আছে। এখানে দেখেন ডাইনিং, বেডরুম, বেডরুম, বেডরুমের পাশে একটা বারান্দা, তারপরে টয়লেট, কিচেন, কিচেনের সামনে একটা বারান্দা। এই পাশে দুইটা মাস্টার বেড, মাস্টার বেডের পাশে একটা বারান্দা, একটা টয়লেট, এই পাশে একটা বেডরুম, বেডরুমের পাশে একটা টয়লেট, একটা বারান্দা। এটা ব্যাক সাইডে। যখন সে ফার্স্ট ফ্লোরে চলে যাবে, দোতলায় চলে যাবে, তখন তার সামনে বারান্দা চলে আসবে, ঠিক আছে। সুন্দরভাবে দুইটা ইউনিট করা হয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সুন্দরভাবে আপনার কাঙ্ক্ষিত বাড়ির প্ল্যানটি আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা এখানে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।